দোকান থেকে অনেক টাকা খরচ করে জেলি না কিনে বাসায় খুব সহজেই জেলি বানিয়ে নেওয়া যায়, আর সহজ recipe টাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিচ্ছি ফ্রোজেন আম, যেটার অর্ধেকটা দিয়ে আমের জুস বানিয়েছিলাম আর বাকি অর্ধেকটা দিয়ে আমি জেলি বানাবো। প্যানে আমগুলো নিয়ে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পানি। পানিটা দিয়ে আমটাকে ভালোভাবে জাল করে নেব। যখন আমটা সিদ্ধ হয়ে আসবে আর পানিটাও একদম ঘন হয়ে আসবে, সেই পর্যায়ে আমগুলো আমি পানি থেকে উঠিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু আমগুলো প্রয়োজন নেই, জেলি বানানোর জন্য এই পানিটাই লাগবে। পানিটাকে একদম ঠান্ডা করে তার সাথে অ্যাড করে দিচ্ছি 1 কাপ চিনি, হাফ চামচ লবণ আর 1 চামচ আগার আগার পাউডার। এই পাউডারটাই মূলত এই জেলিটা জমাট বাঁধানোর কাজে ব্যবহৃত হয়। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ ফুড কালার। সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিলে এরকম ঘন একটা কনসিস্টেন্সি চলে আসলে আমি এটাকে নামিয়ে জারে ভরে নিচ্ছি। আধা ঘন্টা রেস্টে রেখে দিলেই এটা একদম পারফেক্টভাবে জমে যাবে। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। বাহিরের থেকে চড়া দামে জেলি না কিনে বাসায় খুব সহজেই এভাবে যে কোনো ফলের জেলিটা আপনারা বানিয়ে নিতে পারেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।